এ মিছিলের কেবল শুরু আছে, শেষ নেই যেন। যতদূর চোখ যায় কেবলই নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত। মিছিলটি ইসলামী ছাত্র শিবিরের একটি শাখা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। দীর্ঘ ১৭ বছর পর এই ক্যাম্পাসে প্রকাশ্যে মিছিল করে নিজেদের অস্তিত্ব জানান দিল ছাত্র সংগঠনটি। চট্টগ্রামকে বলা হয় জামাতের ঘাঁটি, কিন্তু চট্টগ্রামের একটি বিশ্ববিদ্যালয়ে যে এত শিবির আছে তা যেন কল্পনাও করতে পারেননি কেউ। এই মিছিল দেখে অবাক খোদ শিবিরের অন্য ইউনিটের নেতাকর্মীরাও। তাদের কেউ কেউ বলছেন, ভাইরে এক ক্যাম্পাসেই এত শিবির, দেখে ভালো লাগলো, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়কেও হার মানিয়ে দিচ্ছেন আপনারা। অনেকেই মজা করে বলছেন, যে নাগরিক পার্টি শিবিরের বিরুদ্ধে লাগছে তাদের সমগ্র বাংলাদেশের চেয়ে মনে হয় কেবল এখানেই শিবিরের মিছিলে লোক বেশি। শিবির ৭ দফা দাবি নিয়ে মাঠে নেমেছিল আজ। এর মধ্যে প্রধান দাবিগুলো হলো শতভাগ আবাসন, চাকসু ইলেকশন এবং ফ্যাসিবাদের বিচার। তাদের প্রায় সব দাবি শিক্ষার্থী বান্ধব, ফলে সাধারণ শিক্ষার্থীরা শিবিরের উপর খুশি। তারা বলছেন, ছাত্রদল ছাত্রলীগ যখন ক্যাম্পাসটারে যুদ্ধক্ষেত্র বানিয়ে রাখে তখন শিবিরের এমন শান্তিপূর্ণ মিছিল সত্যিই আশা জাগানিয়া। শামসুজ্জোহা শাকিল নামের একজন লিখেছেন, দীর্ঘ সময় পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির এক বিশাল মিছিল করছে। নেতাকর্মীসহ সাধারণ শিক্ষার্থীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। ছাত্র শিবিরের এই ৭ দফাকে সাধারণ শিক্ষার্থীরা সাদরে গ্রহণ করেছে, সেটা উপস্থিতির মধ্য দিয়েই জানান দিচ্ছে। প্রতিটা ক্যাম্পাসেই শিবিরের উচিত প্রকাশ্যে সাধারণ শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার আদায়ের আন্দোলন করা। এদিকে ছাত্রদল আর বাগছাসের হাসি তামাশাকে উদ্দেশ্য করে সাইফুল্লাহ নামের একজন লিখেছেন, আপনারা শাখায় কমিটি দিলেন ১০ জনের, অথচ মিছিলে লোক দেখা যায় ২,০০০। এজন্যই তো লোকজন আপনাদের গুপ্ত সংগঠন বলে, মানে শিবিরকে উদ্দেশ্য করে বলেছেন আর কি। আসলেই তো অন্যান্যরা যখন ৪০০ থেকে ৫০০ লোকের কমিটি দিয়েও মিছিলে লোক আনতে পারে না, সেখানে মাত্র ১০ জনের কমিটির নেতৃত্বে হাজার হাজার লোকজন উপস্থিত। এখানে খুঁজলে একজনেরও পাওয়া যাবে না যাদের জোর করে আনা হয়েছে কিংবা টাকা পয়সার বিনিময়ে। পুরো ব্যাপারটি নিয়ে সালমান সাকিব লিখেছেন, চবি শিবিরের মিছিলে আজকে শৃঙ্খলা কমিটির দায়িত্বে ছিলাম। সরাসরি শিবিরের ব্যানারে মিছিল করার সুযোগ হয় না দীর্ঘদিন। আজকের এই মিছিল ও দলীয় ব্যানারে প্রোগ্রাম ছিল অনেক জনশক্তির দীর্ঘদিনের আকাঙ্ক্ষার এক বিষয়। আজকে অনেকের আবেগ ও উচ্ছ্বাস দেখে শিবিরের পুরনো যুগে ফিরে গিয়েছিলাম কিছুক্ষণ। বিষয়টা সেই ক্যাম্পাসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে তাকবির দিলে ৫০ জনের আল্লাহু আকবার শোনার মতোই। ছাত্রলীগ সহ অন্যান্য বিরোধী ছাত্র সংগঠন চবিকে সবসময় শিবিরের ক্যান্টনমেন্ট বলে ডাকত। লীগ আমলে ছাত্রলীগের ক্যাডাররাও এই ক্যাম্পাসে কল্পীয় এক ভয়ে থাকত শিবিরকে নিয়ে।
কেউ কেউ বলতো এই ক্যাম্পাসের মাটিও শিবির, কেননা ৯ থেকে ২০১৩ সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থেকেও চবি ক্যাম্পাস দখল করতে পারেনি। আজ মিছিলের শেষ লাইনে সাথীদের হাত মুষ্টি করে ধরে গলাফাটা চিৎকারের সময় একজন মধ্যবয়সী চাচা মিছিলের পাশ দিয়ে হেঁটে নিজেকে পুরনো দিনে ফিরিয়ে পাওয়ার চেষ্টা করছিলেন। সেখানেই তার সাথে পরিচয় হয়ে নিলাম। ছাত্রজীবনে ৮০-৯০-এর যুগটা এ ক্যাম্পাসেই তিনি কাটিয়েছেন। এর কিছুক্ষণ পর ক্যাম্পাসের কয়েকজন স্টাফ ও নিরাপত্তা দপ্তরের প্রহরীরা গাড়িগুলো সাইড করে দিচ্ছিলেন। স্লোগানে গলা মিলাতে মিলাতে উচ্ছ্বাসের সাথে কিছু কাজ তারা করে দিয়ে আমাদের এই গরমে সহযোগিতা করলেন। যদিও শিবিরের মিছিলের শৃঙ্খলা নিয়ে দেশের কাউকে চিন্তা করতে হয় না, কেননা দায়িত্বশীল যেখানে নো বলবে সেই লাইন ক্রস করে সামনে যাওয়ার হিম্মত কোনো জনশক্তি দেখাবে না। আনুগত্যের এই জায়গায় শিবির ইউনিক। শিবির ছিল, শিবির আছে, শিবির থাকবে ইনশাল্লাহ। তবে ছাত্রদলের অনেকেই বলছেন শিবির মহানগর থেকে ভাড়া করে লোকজন এনে ক্যাম্পাসে বিশাল মিছিল করছে, এরা হইল ভাড়াটে পার্টি। কেউ কেউ বলছেন শিবিরের একটা ইউনিটেই যদি ২,০০০ লোক মিছিলে আসে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রায় ৪০টি ক্যাম্পাসে একসাথে যদি শিবির নামে তাহলে কি অবস্থা হবে? এজন্যই শিবির সভাপতি জাহিদ বলেছিলেন শিবির হলো ভূমিকম্প। দর্শক, আপনারাও কি তাই মনে করেন নাকি শিবির আসলে ভাড়াটে লোক নিয়ে মিছিল করে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।